আপনি যদি কারোর সাথে মুস্কি হাসি দিয়া কথা বলেন, ভালো মানুষের ভালো কথা বলেন, তাইলে আপনি মুস্কি হাসি দিয়া নরম সুরে বিনয়ের সাথে কথা বলার কারণে আপনার আমলনামায় সদকায়ে জারিয়ার সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজরিন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, পথিক এসে বলল, আমি শ্রীমঙ্গলের জন্য নতুন মানুষ, শ্রীমঙ্গলের আমি উত্তর বারাউরা যাব, রাস্তাটা কোনটা আমাকে দেখাইয়া দেন। আপনি যদি বলেন এই রাস্তা দিয়ে আপনি সোজা হয়ে যাবেন, সামনে গিয়া মধ্যখানে ডান দিকে আছে রাস্তা, ওই দিকে আপনি ঢুকলে উত্তর বারাউরা পেয়ে যাবেন। আপনি এই কথাটুকু বলার কারণে আপনার আমল নামায় সদকায়ে জারিয়ার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাজরিন, আমরা মুসলমান বুঝি না, নবীর আদর্শ থেকে অনেক দূরে, কথা বলেন ঠিক কিনা? নবীর উম্মত হয়ে নবীকে চিনতে পারলাম না। হাজরিন, আমার নবী রাহমাতাল লিল আলামিন যেই সময় রাস্তা দিয়ে হাঁটেন, একদিন দেখেন রাস্তার মধ্যে কোনো কাঁটা নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, যেই বুড়িটা আমি রাস্তার মধ্যে চলতে গেলে কষ্ট দেওয়ার জন্য কাঁটা পুঁতে রাখতো, মনে হয় ওই বুড়ির কোনো অসুবিধা হয়েছে, অসুবিধা হওয়ার কারণেই তো আজকে দেখতেছি সারাটা রাস্তার মধ্যে কোথাও কাঁটা নাই, মনে হয় ওই মানুষের কোনো অসুবিধা হয়েছে, তাইলে ওই মানুষটাকে দেখতে যাওয়া দরকার। কথা বলেন সুবহানাল্লাহ। হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়ি মার বাড়িতে গেলেন, তাই শুনতে পারলেন, জিজ্ঞাসা করলেন ওই মহিলাটা অসুস্থ হয়ে গেছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন ওই মহিলার বাড়িতে যাইয়া দেখতে যাওয়ার জন্য গেলেন, খোঁজ খবর নিতে গেলেন। এবং মহিলাটা ভাবলো রে, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখতাম রে, আহারে ওই মানুষটা আজকে আমাকে দেখার জন্য, আমার খোঁজ খবর নেওয়ার জন্য আজকে আমার বাড়িতে উপস্থিত হইয়া গেছে। আজকে আজকে যদি আমি আপনাকে মন্দ কথা বলি, আপনি আমার সাথে কথা বলবেন না, আমারে দেখলে অন্যদিকে যাবেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীকে কষ্ট দেওয়ার পরে নবীজি মনের মধ্যে কোনো কিছু রাখলেন না, হিংসাও ছিল না, বিদ্বেষও ছিল না, যার কারণে আমার নবী রাহমাতাল লিল আলামিন ওই মহিলার বাড়িতে যাওয়ার কারণে মহিলা খুশি হয়ে যায়, বলে রে, যাকে আমি কষ্ট দিলাম, যাকে রাস্তার মধ্যে কাটা পুঁতে আমি কষ্ট দিতাম, রাস্তা দিয়ে হাঁটতে কষ্ট হইতো, এই মানুষটা তো সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না, এই মানুষ হচ্ছে তিনি অসাধারণ অসাধারণ। সুতরাং এ মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আপনি যেই ধর্ম নিয়ে দুনিয়ার জমিনে আগমন করেছেন, আমাকে ওই ধর্মে দীক্ষিত করে দেন। ওই মহিলাটা নবীজির হাত মুবারকে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং হাজিরিন, কেউ যদি আপনাকে কষ্ট দেয় আপনি তাকে কষ্ট দিবেন না। কেউ যদি আপনাকে গালি দেয় আপনি তাকে গালি দিবেন না। কারণ নবীজি বললেন, সিবাবুল মুসলিমি ফাসিকুন, ও আমার উম্মত, মুসলমানদের গালি দেওয়া হচ্ছে ফাসিকি গুনাহ। কথা বলেন ঠিক কিনা? আপনি আরেক মুসলমানকে গালি দিলেন, গালি দেওয়াটা হচ্ছে ফাসিকি গুনাহ, পাপাচারী পাপ। সুতরাং হাজিরিন, আপনি আরেক মুসলমানকে গালি দিবেন না। কেউ যদি গালি দেয় আপনি তাকে পাল্টা জবাব দিবেন না। আপনি যদি পাল্টা জবাব না দেন, আপনি না শোনার ভান করে যদি আপনি চলে যান, তাইলে ওই মানুষটা ভাববে আমি তাকে এত কিছু বললাম, এত গালি দিলাম, কিন্তু এই মানুষটা তো আমার কথার উত্তর দিল না রে, আসলে এই মানুষটা ভালো কথা বলেন ঠিক কিনা? সে ভুল বুঝতে পারবে যে আসলে আমি তারে এত কিছু বললাম, মানুষের সামান্য বললেই হ্যাঁ উল্টা সাথে সাথে কি কি অ্যাকশন হয় না। কিন্তু এই মানুষটার আমি কথা বললাম, এই মানুষটা যখন না শোনার ভান করে করে উনি চলে গেলেন। আদরি এভাবে যদি আপনি চলে যান তাই দেখবেন সমাজ শান্তি হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করা দরকার আছে কিনা বাবা? এই জন্য নবীজি বলেন, সিলমান কাতাকা ওয়াফু আম্মান যালামাকা, যে তোমার উপরে জুলুম করে তাকে তুমি ক্ষমা করে দাও। তাকে কি করে দাও? ক্ষমা করে দাও, মাফ করে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ক্ষমা করে দিয়েছেন। যারা অন্যায় করেছে তাদেরকে আমার নবী ক্ষমা করে দিয়েছেন। তাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথী করে তিনি তার তেষট্টি বছর জিন্দেগি কাটিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনে ইরশাদ করেছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়া মা হাবিব রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে কোমল হৃদয়ের করে, নরম হৃদয়ের করে, বিনয়ী বানায়া আমি রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। যদি আমি আপনাকে নরম না বানাইতাম, কোমল হৃদয়ের অধিকারী না করতাম, তাইলে আপনার চতুর্পাশ থেকে মানুষ দূরে চলে যেত। কথা বলেন ঠিক কিনা? আপনার স্বভাব চরিত্র যদি ভালো হয়, আপনার জবান থেকে যদি মিষ্টি কথা বের হয়, আপনি যদি ভালো কথা বলেন, মুস্কি হাসি দিয়া কথা বলেন, মানুষ কষ্ট পেয়ে আসলে আপনার কাছে আপনার বুকে টেনে আনেন, ও মুসলমান, দেখবেন আপনার চতুর্পাশে মানুষ ভরপুর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আর আপনার কাছে আসলে পরে কোনো মানুষের কাছে যদি আপনি যান, আর ওই মানুষটা যদি ভালো মন্দ না বুঝিয়াই আপনারে উনি তার ভুল স্বভাব দেখি আপনার কিছু বলার আগেই বলবেন এখন না অন্য সময় আসবো, কথা বলেন ঠিক কিনা? এভাবে আছে না? আছে। এই জন্য হাজিরিন, আমরা মানুষকে পাশে টানবো, মানবতার সেবায় আত্মনিয়োগ করব, আমরা এতিম মিসকিনের মাথায় হাত বুলাবো, তাদেরকে কাছে টানবো, প্রতিবেশী যারা আছে তাদেরকে নিয়ে সুখে দুঃখে তাদেরকে অংশগ্রহণ করাবো, শরীক করবো, কথা বলেন ঠিক কিনা? আপনার কোনো প্রতিবেশী দুঃখী হয়েছে, বিপদে পড়ে গেছে, আপনি তাকে কোনো কিছু করতে না পারলে, সাহায্য করতে না পারলে তার কাছে যাইয়া যদি বলেন, বাবারে তোমার ছেলেটার বিপদ হয়েছে, তার কি অবস্থা, এখন কোন অবস্থায় আছে, কি অবস্থা, আমি কি কি তোমাকে কোনো কিছু করতে পারবো কিনা, এটুকু যদি বলেন, তাইলে যেই মানুষটার কাছে বলবেন এই মানুষটা বলবে কিচ্ছু লাগতো না, আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করেন, যেন দোয়া করবা ইনশাল্লাহ আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবা, এরকম কইবা কিনা? তাই নাই আবার যে সময় আপনি কইছেন ওই সময় টাইম কইছেন যে না বাবা এখন লাগতো না, আলহামদুলিল্লাহ আমার কোনো চাউলও আছে, টাকা পয়সাও আছে, সব তো আছে মাশাল্লাহ, আপনি খোঁজখবর নিয়েছেন, আমি খুশি হয়েছি। পরে দেখবা এক সময় উনি ওই লোকটা, আপনি যে এই মানুষের সাথে এই কথাটা ব্যবহার করার কারণে উনি একবার আপনার সাথে আইসা পরামর্শ নিব যে যে মানুষটা আমাকে নিজে নিজ উদ্যোগে আমার এত সুন্দর সান্ত্বনামূলক কথা বললেন, আমি যদি ওনার কাছে যাই তাইলে ওনার কাছ থেকে সান্ত্বনা পাবো, কথা বলেন ঠিক কিনা? আর আপনি যদি শান্ত এই কোনো মানুষ পেরেশান হয়ে আপনার কাছে আসে আর উল্টা যুক্তি দেন বাবা, উল্টা বুঝাইয়া দেন, দুইজনের মাঝে দ্বন্দ্বটা আরো বেশি করে লাগাইয়া দেন, তখন হাজিরিন এটা রাসূলের আদর্শের মধ্যে পড়ে কিনা? জোরে বলেন, রাসূলের আদর্শের মধ্যে পড়ে কিনা? হাজিরিন, এই মিথ্যা কথা আমাদেরকে ছেড়ে দিতে হবে। সদা সত্য কথা বলিব, মিথ্যা কথা বলিব না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিন ছিলেন, বিশ্বাসী ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জীব জন্তুরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেছে, কথা বলেন ঠিক কিনা? গাছে, এরপরে আপনার বন্য পশুরা আমার নবীকে চিনতে পেরেছে। অথচ হাজিরিন, আমরা মুসলমান হয়ে, আমরা ওই নবীর উম্মত হয়ে আমরা একবারও নবীকে চিনতে পারি না। নবীকে চিনা মানে কি? নবীর আদর্শটা, নবী যেভাবে চলছেন, নবীর একটা সুন্নত যদি আঁকড়ে ধরি, তাইলে একটা সুন্নত।